আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রিয়ান, আমি তোমাদের রিয়ান ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো ও সুস্থ আছো। তোমাদেরকে স্বাগতম নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি, এই অধ্যায়ের বেসিক ক্লাসে। তো আজকে আমরা দেখে ফেলবো তোমাদের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতির তোমার সকল সূত্র ও প্রতীক পরিচিতিগুলো আমরা দেখে ফেলবো। তো দেখো তোমার সূত্রগুলো এখানে সব আমি লিখে রাখছি। তোমার এক নাম্বার সূত্র কি, V equal U plus AT. দুই নাম্বার কি, A equal B minus U by T. দেখো এখানে V equal U plus AT, এখানে ভি কি, ভি তোমার হচ্ছে কি বেগ বা শেষ বেগ, ইউ কি, ইউ হচ্ছে তোমার আদি বেগ, আর বেগের একক হচ্ছে কি এম এস ইনভার্স ওয়ান, আর এ হচ্ছে কি, এ হচ্ছে তোমার ত্বরণ, আর টি হচ্ছে কি তোমার সময়, সময়ের একক কি সেকেন্ড। আর দ্বিতীয় সূত্র A equal B minus U by T, এখানে এ কি, এখানে এ হচ্ছে ত্বরণ, যার একক কি M S M S inverse two, B তোমার শেষ বেগ, ইউ তোমার আদি বেগ, টি তোমার কি সময়। তিন নাম্বার এস ইকুয়াল বিটি, এস কি, এস হচ্ছে কি তোমার সরণ বা দূরত্ব, তো দূরত্ব একক কি মিটার। আর যদি সমবেগ হয় তখন তুমি এই সূত্র ইউজ করবা এস ইকুয়াল বিটি, বি হচ্ছে কি বেগ, টি হচ্ছে কি সময়। সরণ বা দূরত্বের আরেকটি সূত্র S equal U plus V by two into T, এখানে ইউ হচ্ছে আদি বেগ, বি হচ্ছে তোমার শেষ বেগ, টি তোমার কি সময়। S equal UT plus half AT square, তোমার সরণের পাঁচ নাম্বার সূত্র S equal UT plus half AT square, U আদি বেগ, টি সময়, এ ত্বরণ, টি কি সময়। V square equal U square plus two A S, এখানে ভি কি, ভি তোমার শেষ বেগ, are you হচ্ছে তোমার আদি বেগ, আর এ হচ্ছে কি তোমার ত্বরণ, আর এস হচ্ছে কি তোমার সরণ বা দূরত্ব। তো দেখো আমাদের এখানে আমরা জাস্ট সূত্রগুলো ও এর প্রতীক পরিচিতিগুলো নিয়ে আলোচনা করেছি। তো তোমাদের গতি অধ্যায়ের এই সূত্রগুলোর একদম বেসিক থেকে মানে কিভাবে আসছে বা তোমার মোটামুটি আরো সংজ্ঞাগুলো থেকে যে বেগটা আসলে কি, দ্রুতি আসলে কি, ত্বরণ ত্বরণটা আসলে কি, ওইগুলার একদম মাত্রা নির্ণয় একক বা একদম সংজ্ঞা সহ একটু বুঝাই বলা, একটু বিস্তারিত ক্লাস আমরা নিয়েছিলাম আগে, তো ওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যদি না না হয় তোমরা কমেন্টে জানাও যে বিস্তারিত বিস্তারিত ক্লাস লাগবে, তো আমি অবশ্যই এগুলোর বিস্তারিত ক্লাস আপলোড দিব এবং আমরা সিকিউ সলভ আপলোড দিব। তো তোমরা অবশ্যই ক্লাসগুলো ভালো লাগলে তোমার বন্ধুদেরকে শেয়ার করবা। আমরা বেসিক ক্লাস এবং বিস্তারিত ক্লাস আপলোড দিব, তোমাদের সিকিউ সলভ ক্লাস আপলোড দিব। তোমাদের পদার্থবিজ্ঞানের সকল অধ্যায়ের আমরা আস্তে আস্তে সিকিউ সলভ সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাস আপলোড দিব। তো এখানে আমাদের সূত্রগুলো ছিল। তো এবার আমরা পড়ন্ত বস্তু ও নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি সূত্র, আমরা ওই সূত্রগুলো দেখে ফেলি। চলো তো দেখো আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো দেখে ফেলি। তোমার পড়ন্ত বস্তু কি, পড়ন্ত বস্তু হচ্ছে তোমার মনে করো তুমি ছাদ থেকে একটা বল তুমি ফেলে দিলা, মানে তুমি উপর থেকে কোনো জিনিস নিচে ফেলে দিলে ওটা হচ্ছে তোমার কি পড়ন্ত বস্তু। তো দেখো পড়ন্ত বস্তুকে যদি তুমি ছাদ থেকে ফেলে দাও, তো দেখো তোমার একটা বস্তু তুমি ফেলে দিলে সেটা কতটুকু নিচে পড়তেছে ওইটা হচ্ছে তোমার এইচ। তো তোমার H equal UT plus half GT square. এখানে এইচ কি, এখানে এইচ হচ্ছে উচ্চতা, এইচ হচ্ছে কি উচ্চতা।
মানে তুমি একটা বস্তুকে মনে করো ছাদ থেকে তুমি ফেলে দিলে, এখান থেকে একটা বস্তুকে তুমি ফেলে দিলে, বস্তুটি ভূমিতে এসে পড়লো, তো সে যতটুকু পথ নেমে আসলো ওইটাই হচ্ছে কি তোমার এইচ, বুঝলে? তো এটা হচ্ছে তোমার এইচ, ইউ তোমার হচ্ছে আদি বেগ, টি তোমার সময়, জি হচ্ছে তোমার কি অভিকর্ষ ত্বরণ, যার মান কি nine point eight M S inverse two, T তোমার সময়। আবার পড়ন্ত বস্তুকে তুমি ফেললে এটা ওটা যত বেগে নেমে আসবে ওইটা হচ্ছে কি তোমার V, V equal U plus GT, are you তো আদি বেগ, জি হচ্ছে কি নাইন পয়েন্ট এইট, টি হচ্ছে কি সময়। আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ইউ সব সময় কি হয়, শূন্য হয়, আদি বেগের মান শূন্য হয়। আর T equal U by G, মানে পড়ন্ত বস্তু মনে করো তোমার এই ছাদ থেকে, মনে করো এই অবস্থান থেকে ভূমিতে বি অবস্থানে আসতে তার যতটুকু সময় লাগছে ওটাই তোমার টি, ওটাকে লিখছি T equal U by G. তুমি এভাবে এটা লিখতে পারো বা এটা তো বেশি দরকার পড়ে না তোমার, তোমার এই দুটো সূত্র মনে রাখলে তোমার হয়ে যাচ্ছে। তো আমাদের পড়ন্ত বস্তুর সূত্রগুলো শেষ, এবার আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো দেখে ফেলবো। তো দেখো আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো দেখে ফেলি। তোমার নিক্ষিপ্ত বস্তু মানে কি, মনে করো তুমি কোন একটা বস্তুকে ভূমি থেকে উপরের দিকে তুমি নিক্ষেপ করলা, তখন ওইটা হচ্ছে তোমার নিক্ষিপ্ত বস্তু। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমাদের দূরত্বের সূত্রগুলো কি, যেমন তুমি একটা বস্তুকে যদি তুমি নিচ থেকে উপরে নিক্ষেপ করো তো বস্তুটি উপরের দিকে কতটুকু পথ উঠলো ওইটাই তোমার কি এইচ। তো তখন তোমার এই উচ্চতার মান এস, এই উচ্চতার মান S equal U T minus half G T square. S তো হচ্ছে কি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা, are you তোমার কি আদি বেগ, টি তোমার কি সময়, আর জি এর মান তো নাইন পয়েন্ট এইট, আর টি হচ্ছে কি তোমার সময়। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে বেগ হচ্ছে কি V equal U minus G T. তো এইচ ইকুয়াল কি ছিল U T minus half G T square. দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো শুধু প্লাস ছিল, আর নিক্ষিপ্ত বস্তুর বেলায় সূত্রগুলো জাস্ট এখানে মাইনাস। তো U T minus half G T square, আর বেগ V equal U minus G T. তো নিক্ষিপ্ত বস্তুর বেগের সূত্র V equal U minus G T. আর নিক্ষিপ্ত বস্তুর বিচরণকাল বা উড্ডয়নকাল T equal to U by G. আর সর্বাধিক উচ্চতা S equal U square by two G. এখানে এস হচ্ছে কি তোমার সর্বাধিক উচ্চতা, মানে তুমি একটা বস্তুকে তুমি ভূমি থেকে জোরে নিক্ষেপ করলে ওইটা সর্বোচ্চ তোমার কতটুকু উপরে উঠতে পারে, ওইটা সর্বোচ্চ তোমার যতটুকু উপরে উঠতে পারে ওইটাই তোমার কি সর্বাধিক উচ্চতা, যাকে প্রকাশ করে তোমার এইচ দ্বারা। তো এস সর্বাধিক উচ্চতা, আর এই S equal U square by two G. U কি, ইউ হচ্ছে কি তুমি ইউ তোমার আদি বেগ, তুমি যেই বেগে বস্তুটিকে তুমি নিক্ষেপ করবা ওইটি হচ্ছে তোমার কি ইউ. তো আর জি তো নাইন পয়েন্ট এইট, আর টি কি, টি হচ্ছে তোমার বিচরণকাল। বিচরণকাল কি, মনে করো তুমি একটা বস্তুকে বি থেকে নিক্ষেপ করলা, তো ভূমি থেকে তুমি একটা বস্তুকে নিক্ষেপ করলে সেইটা উপরে গেলে সে কি উপরে বসে থাকবে, সে আবার অবশ্যই নিচে পড়বে। তো সেটা উপরে গেল আবার নিচে নেমে আসলো। তো একবার গেল একবার নেমে আসলো, এই সম্পূর্ণ সময়টিকে তোমার বলে বিচরণকাল, যাকে প্রকাশ করে তোমার টি দ্বারা। আর এই বিচরণকালের সূত্র T equal to U by G, G তো নাইন পয়েন্ট এইট are you তোমার কি আদি বেগ, মানে তুমি যেই বেগে বস্তুটিকে নিক্ষেপ করবা। তো এইটাই হচ্ছে তোমার নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা, বেগ, বিচরণকাল, সর্বাধিক উচ্চতা। তো আশা করি তোমরা সূত্রগুলো বুঝতে পেরেছো এবং কোনটার প্রতীক পরিচিতি কি ওইটা তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এইসব অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সমাধানের ক্লাস নিয়ে আসবো, একদম বেসিক টু সিকিউ ক্লাস আমরা আপলোড দিব। তো তোমরা অবশ্যই পাশে থেকো এবং যদি তোমরা একটু উপকৃত হও তো তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।